যদি এলসি আসে, যদি এলসি আসে সমান এলসি আসে তাহলে বাজার কম বাজার, এলসি না আসে তো বাজার আশি টাকা উপর হওয়া যাবে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, কৃষকদের জন্য সুখবর, কিছুটা বাড়লো দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করে রাখা আছে। ঢাকাকে ঢাকাতে যাবে কিন্তু এইসব পেঁয়াজ। আর আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহাম খুব ভালো হচ্ছে ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজ পেঁয়াজ কিনছি সত্তর মন।
সত্তর মণ। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এটা যাবে হলো ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার। আচ্ছা কাকা, বর্তমানে তো ঢাকা শ্যামবাজারে যে পেঁয়াজগুলো যায় সেটা তো সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে না?
এটা ভালো, এটা কিন্তু চব্বিশশো পঁচিশশো কিনছি,
এটা চব্বিশ থেকে পঁচিশশো।
পঁচিশ ছাব্বিশশো আছে, ছাব্বিশশো কিনি না, চব্বিশ পঁচিশশো কিনছি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকাতে যে পেঁয়াজগুলো যায় সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয়ে থাকে, হাটের সবচেয়ে সেরা পেঁয়াজ হয়ে থাকে। চাচা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, গতদিনের তুলনায় আজকে বাজার বাড়তি না কমতি রয়েছে?
গতকাল চিনে খরা কিনছিলাম মনে কর তেইশশো চব্বিশশো, আজকে চব্বিশশো পঁচিশশো পঁচিশশো আজ বাড়তি।
আচ্ছা, চব্বিশশো পঁচিশশো, আজকে একটু বাড়তি রয়েছে মনে হচ্ছে।
আজ নিম্ন কম আছে তেইশশো। ওটা হলো ওটা হলো দিনাজপুরের মাল, ওটা চিকুন মাল,
আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি কোথায় যাবে এটা?
এটা দিনাজপুর যাবে।
দিনাজপুর যাবে।
হ্যাঁ, এটা কিন্তু তেইশশো, সাড়ে তেইশশো, সাড়ে বাইশশো বিভিন্ন দাম, কোয়ালিটি ফর দাম।
আচ্ছা, বিপিন কোয়ালিটি ভেদে। আচ্ছা, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা রয়েছে?
তাতে যদি এলসি আসে, যদি এলসি আসে সমান এলসি আসে তাহলে বাজার কম বাজার, এলসি না আসে তো বাজার আশি টাকা উপর হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো কি এখন কি এলসি আসার প্রয়োজন আছে?
এখন পেঁয়াজ মনে হয় কিছু পেঁয়াজ আছে পর্যাপ্ত পরিমাণ, বাজার বেশি পেঁয়াজ নামাচ্ছে না, ধীরে ধীরে নামাচ্ছে।
আচ্ছা
আর যখন বাজার কম হবে তখন একবারে আমদানি করে।
আচ্ছা
এখন পেঁয়াজ নামাচ্ছে, এখন পেঁয়াজ হালকা আমদানি, হালকা আমদানি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে চাচা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এর সাথে তো আবার খরচও রয়েছে।
তা এখন বর্তমান যদি পেঁয়াজ যদি এলসি আনে, সরকার যদি এলসি আনে বলছেন, তাহলে আবার কৃষকের প্রচুর মারি হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আগে সাগু সাগু আঠারোশো উনিশশো বাজার, দুই হাজার মাথা ছিল, এরকম বাজার হবে সতেরো আঠারোশো।
আচ্ছা, তো এর সাথে আবার খরচ কত পড়বে আজকে?
এ সময় যা পড়বে হলো আটষট্টি
আটষট্টি টাকা ওখানে গিয়ে পড়বে।
যা পড়বে।
আচ্ছা, তো চাচা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বর্তমানে যদি এলসি পেঁয়াজ আসে তাহলে কিন্তু কৃষকরা চরম বিপাকের মধ্যে পড়বে। আহ তো দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা শ্যামবাজারের পেঁয়াজ রয়েছে এখানে, বিভিন্ন অঞ্চলে কিন্তু এসব পেঁয়াজ যাবে। এই সাইডে কোথাকার যেন পেঁয়াজ আছে বললাম, খেয়াল নেই আসলে। তো সব মিলিয়ে আজকে সর্বোচ্চ বাজার রয়েছে আঠাশশো এবং সর্বনিম্ন বাজার রয়েছে চব্বিশশো টাকা প্রতি মণ রয়েছে চব্বিশশো টাকা সর্বনিম্ন, যেটা লো কোয়ালিটি পেঁয়াজ আছে সেটা পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে। দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সবাই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এর সাথে কিন্তু আবার খরচ ধরতে হবে দুইশো টাকা প্রতি মনে, প্রতি কেজিতে পাঁচ টাকার মতন খরচ ধরতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।